আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু এবং জন্ম দুটি আল্লাহ তাআলা সৃষ্টি করে স্থির করে রেখেছেন। একটাই উদ্দেশ্য, যে সংক্ষিপ্ত হায়াতের মধ্যে 30, 40, 50, 60, 70, 80 বছরের একটা সংক্ষিপ্ত জীবনে সব জন্ম আর মৃত্যু স্থির আল্লাহ সৃষ্টি করেছেন। সময় নির্দিষ্ট করে একটা পরীক্ষার জন্য আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন। কি পরীক্ষা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চরিত্র, আমল, কাজ, আখলাকের দিক থেকে এই পৃথিবীর পরীক্ষা নিরীক্ষার মধ্যে কে শ্রেষ্ঠ প্রমাণিত হতে পারে, সেই পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে পাঠিয়েছে। ফলে আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাই ইমানের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মরণ, শাহাদাতের মরণের সৌভাগ্য সে অর্জন করেছে। ইমানের পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। ফলে আপনার আফসোসের কিছু নেই। একথা ঠিক, স্বজন হারালে যার মুখ খালি হয়ে যায়, যার যায় সেই বোঝে তার কি জ্বালা। মানুষের কথায় তার হৃদয় তৃপ্তি হয় না, কিন্তু আল্লাহ তাআলা তাকে আবার সবর দেন। এই 20, 50, 60 বছরের মায়ার জালে আল্লাহ আমাদেরকে আটকে রেখে এই পরীক্ষা করেছেন। আপনি যদি একটু পরীক্ষায় সবর করেন যে না, আমার স্বামী, আমার ভাই, আমার সন্তান হক এবং ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে, এই বিশ্বাস আপনি রাখবেন। সে তো নিজের কোনো স্বার্থে আসেনি, তার জমি জমা, সহায় সম্পদ, ব্যক্তিগত স্বার্থ, কোনো অপকর্মের জন্য সে জীবন দেয়নি। সে জীবন দিয়েছে একটি ফ্যাসিবাদী অত্যাচারী জালেম শাসকের বিরুদ্ধে সংগ্রামে সে জীবন দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন মুমিন যদি ইমানের সাথে তার অধিকার রক্ষার জন্য হকের পথে লড়াই করে জীবন দেয়, অন্যায় অসত্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে করে জীবন দেয়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিতে পারে। আপনার স্বামী, সন্তান, ভাই হারিয়ে আপনি ব্যথিত হবেন না। মানুষ স্বজন হারালে একটু কষ্ট পায়, চোখের পানি আসে, কিন্তু ওটা আবার ভাবতে হবে যে আল্লাহ যেহেতু আমার এই স্বজনের মৃত্যু এই দিন নির্ধারিত করে রেখেছিলেন, কোনো চেষ্টা করে তাকে এই দিন বাঁচানো যেত না, যেত এটা আল্লাহর নির্ধারিত সময় ছিল। আমি আপনাদেরকে একটা ঐতিহাসিক কথা স্মরণ করিয়ে দিই। আমাদের সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, সবাই জানেন আপনারা। আমাদের এই প্রিয় শহীদের আত্মীয় স্বজন যে রাত্রিতে তাকে ফাঁসিতে ঝুলানো হবে, সেই রাত্রিতে তার পরিবারের সদস্যরা, স্ত্রী সন্তানেরা তার সাথে বিদায় সাক্ষাৎ করতে কারাগারের মধ্যে এসেছে। ওনাকে সান্ত্বনা দিচ্ছিলেন, কিছুক্ষণ পর যার ফাঁসি হয়ে যাবে তার সন্তান, তার স্ত্রী, তার আপন জনের অশ্রুসিক্ত হয়ে তার পিতাকে, স্বামীকে তারা সান্ত্বনা দিচ্ছিলেন। শহীদ নিজামী তাদেরকে পাল্টা সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে দেখো, আল্লাহ পাক আমার রব, আমার মৃত্যু যখন নির্ধারিত আছে, সেই মৃত্যুর সময় হয়ে গেলে আমি কারাগারে থাকি অথবা বাইরে থাকি, আমার মৃত্যু কেউ ঠেকাতে পারবে না।
আমরা সেই আন্দোলনের সেই নেতার উত্তরসূরি, নাকি বলেন? এটাই ইমান, এটাই তকদির। ফলে আপনি আপনার মনকে সান্ত্বনা দিন। এই দিনে আল্লাহ নির্ধারিত এই ফয়সালা, সারা পৃথিবী একদিকে গেলে এই ফয়সালা থেকে কেউ রেহাই দিতে পারে না। আর যার মৃত্যু নির্ধারিত ছিল না, হাজার চেষ্টা করে তাকে কেউ হত্যা করতে পারবে না। এটাই নাম হচ্ছে তকদির। ফলে আপনার যাকে আপনি হারিয়েছেন, তিনি দুনিয়াতেও সফল হয়েছেন, আখেরাতেও সফল হয়েছেন, নাকি বলেন? এ মৃত্যু সম্মানের মৃত্যু, এ মৃত্যু ইজ্জতের মৃত্যু। দুনিয়াতে তো কত মানুষ মারা যায়, চোর ডাকাত মারা যায়, সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায়, হাসপাতালে বিছানায় শুয়ে মানুষ মারা যায়, কতজন সেই সব মৃত্যুকে স্মরণ করে। কিন্তু আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাইয়ের মৃত্যু আজকে দুনিয়া নয়, দেশের কোটি কোটি মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছে। এই অত্যাচারী ফ্যাসিবাদবিরোধী আন্দোলনের ইতিহাস একদিন লেখা হবে, সেই ইতিহাসে আপনার সন্তান, স্বামী, ভাইয়ের নাম স্বর্ণোজ্জ্বল অক্ষরে লিখিত থাকবে। যুগ যুগ ধরে স্মরণ করবে। আপনি চলে যাবেন, আমি চলে যাব, কিন্তু আপনার স্বামী, আপনার সন্তান, আপনার পিতাকে এই জাতি স্মরণ করবে, দুনিয়া স্মরণ করবে। ফলে আপনি আর কি চান? বেঁচে থাকার তো কোনো উপায় নেই, মরতেই যেহেতু হবে, সেই মরণই ভালো, যে মরণ মর্যাদার মরণ, সম্মানের মরণ। আমার মা, আমার ভাই, আমার পিতা, আমার সন্তানদেরকে আমি সান্ত্বনা দিতে গিয়ে বলবো, আমাদের কথায় হয়তো আপনাদের হৃদয় প্রশান্ত হবে না, তৃপ্ত হবে না, স্থির হবে না, কিন্তু আল্লাহর এই তকদিরের কথা চিন্তা করলে আপনার হৃদয় আপনি সবর করতে পারবেন। আরেকটি উপকার আছে, আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলেছেন, কোন আপনজনের মৃত্যুর পর সে যদি আহাজারি করে ছটপট না করে, আল্লাহর এই সিদ্ধান্তে অসন্তুষ্ট না হয়ে আল্লাহর ফয়সালায় খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রসুল বলেছেন জান্নাতের মধ্যে ওই সবরকারী জন্য একটা ঘর নির্মাণ করা হবে, তার নাম হবে বাইতুল হামদ। আপনি শহীদ পরিবারের সদস্য হয়ে যদি সবর করতে পারেন, আল্লাহর এই ফয়সালায় আপনি খুশি থাকেন, হতে পারে আল্লাহ রাজি হলে ওই বাইতুল হামদের অধিকারী আপনিও হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনি সবর করুন। আপনি দেখছেন আমার স্বামী তো আমার সামনে নেই, আমার সন্তান নেই, আমার বাপ নেই, তাহলে সে মরে গেছে। না, আল্লাহ বলছেন সে মরেনি, সে বেঁচে আছে। কিভাবে বেঁচে আছে? দুনিয়াতেই তো তার বেঁচে থাকা, শুধু তার দেহটা নেই, কিন্তু তার জীবন, তার চরিত্র, তার আখলাক, তার সাহস, তার আত্মত্যাগ, তার আত্মদান, তার অবদান, জাতির জন্য তার ত্যাগ এবং সাহস প্রতিদিন প্রতি ঘন্টায় দুনিয়া দেশে আলোচনা হচ্ছে। এই আলোচনায় দোয়াই তো তার বেঁচে থাকা। মানুষের স্মরণে বেঁচে আছে, দোয়ায় বেঁচে আছে, বক্তব্যে বেঁচে আছে, স্লোগানে স্লোগানে সে বেঁচে আছে, চিরদিন সে বেঁচে থাকবে। আর মৃত্যুর সাথে সাথে আল্লাহ রসুল বলেছেন, কোন শহীদ যদি কবুল হয়ে যায়, তার শরীর থেকে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। জান্নাতের মধ্যে তিনি সবুজ পাখি হয়ে ভ্রমণ করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই শহীদদের কথা বলেছেন, ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিচ্ছে, খাচ্ছে। তা রিজিক পায় কি মরা মানুষ না জীবিত মানুষ? জীবিত মানুষ, মরেনি সে। ফলে আপনি সম্মানিত শহীদের পরিবারের সদস্য, দুনিয়াতেও সে সফল, আখিরাত।